But this was a different reason. Chaplin says life is a comedy in a long shot, it's a tragedy in a close-up. So Photo is that sort of a film.
খুব শীঘ্রই সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ চরিত্রে হাজির হতে যাচ্ছে ঢালিউড বাদশাহ shakib khan. ইতিমধ্যে জানা গেছে ছবিটির ভিলেন হিসেবে থাকবে দক্ষিণীয় চলচ্চিত্রের জনপ্রিয় তারকা প্রকাশ রাজ।
It was a <clears throat> mirror just held in front of mine, a guilt, a conscience, which after pandemic, it's like, we just swept everything below our
আমরা সবাই জানি মেজর সিনহা একজন পুলিশ অফিসারের গুলিতে মারা যান। সেই ক্যারেক্টারটি প্লে করবে প্রকাশ রাজ, অর্থাৎ একজন অসৎ পুলিশ অফিসার হিসেবে দেখা যাবে তাকে। এখন অনেকেই ভাবছেন এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বাট এর পিছনে উল্লেখযোগ্য প্রমাণও আছে, বলছি সব বিস্তারিত। ছবিটি যেহেতু ঈদ ছাড়া মুক্তি পাবে, তাই নির্মাতা শাকিব ফাহাদ চাইছেন এ সিনেমায় আমরা এমন কিছু রাখতে চেষ্টা করছি যা দর্শকদের হলে আনতে বাধ্য করবে। প্রথমবারের জন্য একজন সেনা সদস্য হিসেবে দেখা যাবে shakib khan কে। ছবিটিতে দেশপ্রেম, অ্যাকশন, রোমান্স সবই থাকবে পরিপূর্ণ। এখনো ছবিটির নাম প্রকাশ করা হয়নি। shakib khan দেশে ফেরার পরেই অফিসিয়াল ঘোষণা দেওয়া হবে। বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদের এটি প্রথম চলচ্চিত্র, তাই প্রস্তুতি চলছে ব্যাপক আকারে। সেপ্টেম্বরেই শুরু হতে যাচ্ছে ছবিটির শুটিং। সো প্রিয় ভিউয়ার্স, shakib khan এর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।